আমি প্রণাম জানাই এবং ছোটদেরকে অনেক অনেক মঙ্গল আশীর্বাদ, সবার জন্য মঙ্গল কামনা। আজকে সকাল থেকে কন্টিনিউ ফোন আসছে সবার নববর্ষের শুভেচ্ছা। আমি সবার তো ফোন ধরতে পারছি না বা পারবো না, সম্ভব নয়, তাই আমি আসলাম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকুন। নতুন বৎসর যেন সবার জন্য মঙ্গলময় হয়। সমস্ত দেশবাসী, বিশ্ববাসী যারা ভগবত ভক্তি নিয়ে রয়েছেন, সনাতন ধর্ম অবলম্বী বা যারা সনাতন ধর্মের বিপরীতেও রয়েছেন, সকলের আমি মঙ্গলের কামনা করি। যারা এই বৎসর এই বৈশাখ মাস এই বিষয়ে অনেকে জিজ্ঞাসা করেছিল, মহারাজজি কিছু বলবেন, আমরা কি করব? তা আমি বৈশাখ মাসের জন্য সবসময় বলেছি, বৈশাখ মাসে আপনারা সবাই বৃন্দা মহারানী তুলসী দেবীকে জল অর্পণ করবেন। যারা সামর্থ্যবান সম্ভব হয় তুলসী গাছের উপরে জলের ঝড়া লাগাবেন। আর জলের ঝড়া যদি ব্যবস্থা না হয় তখন আপনারা প্রতিদিন তুলসী গাছে জল দেবেন। এই বৈশাখ মাসটা অন্তত জল অবশ্যই দেবেন, এটা সবাই মনে রাখবেন। আর এই বৈশাখ মাসের মধ্যে যেহেতু নববর্ষ আমাদের আজ থেকে আরম্ভ হয়েছে, বিশেষ করে কিছুটা জিনিস আমি বলে দিই, যারা যারা শুনছেন সবাই খুব মন দিয়ে শুনবেন। কিছু কিছু রাশি আছে যাদের জন্য এই বছর কিন্তু খুব সমস্যা নিয়ে আসতে পারে, তার জন্য সাবধান থাকবেন। যেরকম এই বছর কুম্ভ রাশি আর মীন রাশি এবং মেষ রাশি, এই তিনটি রাশির যারা জাতক তারা একটু সাবধানে থাকবেন। আর চতুর্থ একটু মিথুন রাশির উপরেও সংকট হতে পারে, কিছু কষ্ট আসতে পারে, আপনারাও সাবধান থাকবেন। সাবধান বলতে সব দিক দিয়েই সাবধান থাকবেন, বিশেষ করে আর্থিক রূপে কোথাও কারোর সঙ্গে লেনদেন বা জমির কেনা বেচা বা কোনো প্রকারের কোনো টাকা বিনিময় ইত্যাদি বা নতুন কোনো ব্যবসা বিজনেস ইত্যাদি যখন শুরু করবেন, অনেক ভেবে চিনতে কোনো ভালো করে পরামর্শ নিয়ে জ্যোতিষীদের সঙ্গে বা ভালো করে ভেবে চিনতে করবেন। এই চারটি রাশির জন্য একটু সময় খারাপ আসতে পারে, একটু সমস্যা হতে পারে। আবার বলে দিচ্ছি, কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি আর মিথুন রাশি। তাই একটু সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর বাকি এই বছর খুব ভালো, সবার জন্যই খুব ভালো। গুরু রাজা আছেন এই বছর, গুরুদেবের অসীম কৃপা। সবাই নিজের নিজের শ্রী গুরুদেবের শরণাগতি নিয়ে থাকবেন। গুরু কৃপা হি কেবলম, এটাই মনে রাখবেন। গুরু কৃপা থাকলে আর কোনো সংকট হবে না। আর বাকি রাধা নাম জপ করবেন, যত পারবেন রাধারানীর নাম নেবেন। এই বৈশাখ মাসে যত পারবেন তত রাধা নাম নেবেন। রাধা নাম পরম সুখদায়ী, রাধা নামই সব কিছু পার লাগায়, এটাই মনে রাখবেন। আমার জীবনের সম্বল, আমার শক্তি, আমার সামর্থ্য সব কিছু হলো রাধা নাম। জীবনে যা কিছু আমি পেয়েছি, পাচ্ছি, আজকে আছি, সব রাধারানীর কৃপায় সম্বল, এটাই মনে রাখবেন। সবাই রাধা রাধা সবসময় জপ করতে থাকবেন, যত পারবেন তত রাধারানীর নাম নিয়ে থাকবেন। নতুন বৎসর আপনাদের জন্য মঙ্গলময় হোক। শুভ নববৎসর, শুভ পয়লা বৈশাখ। ভালো থাকবেন। রাধে রাধে।